খতিবের এই চেয়ারটা রাজনৈতিক চেয়ার, এই চেয়ারটা রাজনৈতিক চেয়ার, যেহেতু সরকার অথবা সরকারের প্রতিনিধি খতিব হইব, এটা কিতাবে কয়। তো সুতরাং এই পদটা, এই খতিবের পদটা, এটা একটা রাজনৈতিক পদ, তবে সেটা কোরআন সুন্নাহ দ্বারা নিয়ন্ত্রিত। কথা বুঝেন না লাগে? মনে যা চায় তা রাজনীতি চালামু, সেটা নয়। এই পদটা, এই জায়গাটা, খতিবের এই মেম্বারটা হইল রাজনৈতিক পদ, তবে সেই রাজনীতি কোরআন সুন্নাহ দ্বারা নিয়ন্ত্রিত। কোরআন সুন্নাহর বাইরে খতিব কোনো কথা বলতে পারবে না, বললে তার খতিবগিরি থাকবে না। শুধু গেট আউট না, গেট আউট। বুঝো না? একটা হলো গেট আউট আর একটা গেট আউট।
গেটের ভিতরে ঢুকতে তো।
হ্যাঁ, মসজিদে খাড়াই ফাতরামি করবো, এত শুধু গেট আউট না, গেট আউট। আরেকটা শর্ত হইল হুজুর ও সুলতানে আও নায়েবি। জুমার সহি হওয়ার জন্য এই শর্তের উল্লেখ আছে যে হুজুর ও সুলতানে, সুলতান মানে বাদশাহ, সরকার, হুজুর মানে উপস্থিতি, সরকার উপস্থিত হইয়া জুমার নামাজ পড়াইবে, আও নায়েবিহি অথবা সরকারের প্রতিনিধি জুমা পড়াইবে। কথা খেয়াল করেননি? এটা জুমার নামাজ সহি হওয়ার জন্য শর্ত। হয় জুমার নামাজ পড়াইবেন সরকার, আর না হয় সরকারের প্রতিনিধি। এটা জুমা সহি হওয়ার জন্য শর্ত। কারণ মদিনা ইসলামী রাষ্ট্র কায়েমের পর যতদিন নবীজি দুনিয়ায় ছিলেন ততদিন মদিনার মসজিদে জুমা নবী পড়াইছেন। জাতীয় মসজিদ, রাজধানী ছিল মদিনায়, জাতীয় মসজিদ ছিল মদিনার মসজিদ। আর নবীজির ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন খলিফা ছিলেন ততদিন জাতীয় মসজিদ মদিনায় জুমার খতিব ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শাহাদাতের পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শাহাদাতের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলীর সময় রাজধানী মদিনা থেকে ইরাকের কুফায় স্থানান্তরের পর ইসলামী রাষ্ট্রের জাতীয় মসজিদ হইল কুফার জামে মসজিদ। আর ওই জামে মসজিদও খতিব ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর এর বাইরে যে সমস্ত জামে মসজিদ ছিল ওইগুলিতে খলিফার পক্ষ থেকে অনুমোদিত ব্যক্তি ওখানে জুমার নামাজ পড়াইত। কথা কি বুঝতে পারছি? সেই কারণে একার কিতাবে যে লেখছে বানাইয়া লেখে নাই। সেই কারণে জুমার নামাজ সহি হওয়ার জন্য অন্যতম শর্ত হইল হুজুর সুলতান নাইবি, সরকার জুমা পড়াইবে অথবা সরকারের প্রতিনিধি জুমা পড়াইবে। এবার আপনাদের কারো কারো মনে প্রশ্ন হইতে পারে, হুজুর আমরা তো আমাকে এইসব এলাকায় অনেকবার আইছেন তো আর আইজও আইছেন, তো আমরাও তো লক্ষ্মীপুর একখানে জুমা পড়ান, আরও আমাকে দেশে ছোটকাল ধরে দেখছি হুজুররা পড়াইছে, আমরাও পড়ছি। সরকারও নয়, সরকারের প্রতিনিধিও নয়, কমিটি এক দু একদিন নিয়োগ দেয় আর এক দু একদিন বার করে দেয়, ওরা কথা কয় না। তো যদি জুমার নামাজ সহি হওয়ার জন্য সরকার অথবা সরকারের প্রতিনিধি শর্ত হয়, তাইলে আপনারা যারা জুমা পড়ান বা আগে ধরে পড়াইছে, আপনারা হিসাব তাহলে আপনারা জুমা পড়ানি এটাও হয় না, তো কীর্তন পড়ান আঙ্গুরে বা কিনলেই তো কি প্রশ্ন আইন? জবাব হইল, আমার বাড়িতে লক্ষ্মীপুর সদরে, আপনাদের এই এলাকায় যেরকম গ্রামের এলাকা, আমার বাড়িও গ্রামে। তো গ্রামে একটা কথা আছে, কয় ছোটকালে মা মারা গেলে খালারে মা কই, তো কোনো রকম খালার দুধ খেয়ে মাসান লাগে, ওরা কথা কয় না। এরকম ঘটনা কথা আসেনি দেশে। অন আমরা কি কন, মা মরে গেছে যে অন কি খালার দুধ খাই বাচ্চাটা বাঁচান দরকার, বাঁচান দরকার না বাচ্চা মরে গেলে বালা? আচ্ছা কথা কয় না। এই বাচ্চার কি বাঁচার ব্যবস্থা ভালো হইব না বাচ্চা মরে গেলে ভালো হইব? তো এই কারণেই এখন যেহেতু আঙ্গ ছোটকাল ধরে আঙ্গ মা মরে গেছে, জুমা মসজিদের মামে কে? ওই যে হয় সরকার, নাহলে সরকারের প্রতিনিধি যে নিয়ে জুমা পড়াইতো। এটা যেহেতু আমার কপালতন চলে গেছে বহুত আগে, তো অন্তত জুমার নামাজটা মারে খালা, খালারে মা কই, কোনোরকম যদি চালু রাখা যায় তাইলে ইসলামের একটা বড় ফরজ, এটা এক আংশিক একটা অঙ্গহানি হয়, তারপরও জিনিসটা একেবারে মরি না যায়। কথা কি বুঝতে পারছি নি ভাই? পানি পাওয়া যায় না, এই জন্য অজু করতে পারি না, অন্তত তায়াম্মুম হইলে অত করণ লাগে। এ ধরনের এত বছর পর্যন্ত অজুর বদলে তায়াম্মুম দিয়ে চালাইছি এর আমরা মৌলবীরা। কিন্তু আপনারা কোন তায়াম্মুম দিয়ে সারা জীবন চলতে হইব না পানির ব্যবস্থা করণ লাগবে?
এই যাতে পানি পাওয়া যায় সেই চেষ্টাও তো করণ লাগে। তো ওই চেষ্টাটা করতে হইলে এমন সরকার কায়েম করতে হবে যে সরকারে আমার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম হইতে পারে, ওরা কথা কয় না। ওই সরকারের ডিসি জেলার বড় মসজিদের খতিব হইতে পারে, ওই সরকারের ইউএনও উপজেলার বড় মসজিদের খতিব হইতে পারে। রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকলে হেমিয়া যদি ইমামতি করতে আইতো না হারে তাহলে প্রতিনিধি দিব, কিন্তু পড়ানোর যোগ্যতা তো তার থাকতে হইবে এবং সেই ইমাম হওয়ার মতো যোগ্যতা তার থাকতে হবে এলেমে আমলে। ওরা কথাও কয় এলেমে আমলে। সারা জীবনকে খালারে মা কইনি চালাইয়া। আপনাকে যারা বাংলা শিক্ষিত কারো যদি সন্দেহ হয় তো যেই আলেমের উপর আপনার আস্থা আছে সেই আলেমের জিজ্ঞাসা করেন যে মাওলানা ইসমাইল যে কইছে কথাগুলি আসলে কিতাবে আছে। জুমার নামাজের শরঈ বিধান কি? জুমার নামাজের আইনগত অবস্থানটা কি? গোটা উম্মত এই ব্যাপারে একমত যে জুমার নামাজ ফরজ। কি কইছি কন? জুমার নামাজ ফরজ কার উপরে? মুসলমানের উপরে। সবাই বলে মুসলমানের উপরে। তবে মুসলমানদের মধ্যে চারটা শ্রেণী এখানে বাদ আছে। এক হলো মহিলা, মহিলাদের উপর জুমার নামাজ ফরজ নয়। দ্বিতীয় হলো নাবালেক, নাবালেকের উপর জুমার নামাজ ফরজ নয়। তিন নম্বরে মুসাফির, কি মুসাফিরের উপরে জুমার নামাজ ফরজ নয়। চার নম্বরে হলো মা অসুস্থ মাজুর, যারা বেশি রোগাক্রান্ত, যারা মাজুর আসতে পারে না বা আসতে পারে ঠিক কিন্তু এমন রোগে আক্রান্ত, এই রোগে তার যাতায়াত নড়াচড়া তার জন্য ক্ষতিকর। কথা খেয়াল করেন? তাইলে জুমার নামাজ ফরজ, তবে চার শ্রেণীর মুসলমানের উপরে ফরজ নয়। ফরজ নয় এই কথা কইছে, কিন্তু তারা আদায় করতে পারবে না এইটা কয় না। কি খেয়াল করেন না আপনারা? ফরজ যদি হয় তাইলে এটা বাধ্যতামূলক। তো এই চার শ্রেণী এরা জুমার নামাজ এদের উপরে ফরজ নয়, তবে জুমার নামাজ যদি তারা পড়ে, যদি তারা পড়ে তাইলে পড়া জায়েজ, পড়া। আর যদি জুমার নামাজ পড়ে তাইলে আর ওই দিনের জোহরের নামাজ তারা পড়া লাগবে না। আর এই চার শ্রেণী যদি জুমার নামাজ না পড়ে তাইলে ব্যক্তিগতভাবে আলাদাভাবে জোহরের নামাজ পড়া লাগবে। কথা খেয়াল করছেন? আমরা ছোটবেলায় মক্তবে নামাজের নিয়ত মুখস্থ করছি, আপনারাও মুখস্থ করছেন মুরব্বীরা। জুমার নামাজের নিয়ত শিখে মুখস্থ করছি, নাওয়াইতু আন উসকেতান জিম্মাতি ফরজা জোহরে বেআদায়ে রাকাতায় সালাতিল জুমা, মনে আছে নি? এখন না নতুন নতুন ফতুয়া বার হয়েছে, আপনাকে দিকে বার হয়েছে নাকি জানেন? ও কামের ওই কামের কাম না পাইলে কি বাঙালি আকাম করতে পারে বাবা। জোহরের নামাজ যাদের জন্য, জুমার নামাজ চার শ্রেণীর মানুষের জন্য ফরজ নয়, কিন্তু যদি তারা পড়ে তাইলে তাদের সেটা আদায় হবে, জুমা হিসাবেই আদায় হবে, এবং ওই দিনের জোহরের নামাজ তারা আর পড়া লাগবে না। কিন্তু যদি তারা জুমা ফরজ নয় হিসেবে যদি জুমা না পড়ে, কয় গুরু? কারা কারা? মহিলা, মুসাফির, নাবালেক আর বেশি অসুস্থ, ঠিক আছে নি? তাইলে জোহর নামাজ কিন্তু পড়া মনে থাকবে নি? এগুলাম এক নম্বর কথা, ভিতরে কাউ কথা কইেন না। দ্বিতীয় নম্বর হইল জুমার নামাজ এটা যে ফরজ, নাওয়াইতুয়ান উসকেতান জিম্মাতি ফরজা জোহরে বেআদায় রাকাতায় সালাতিল জুমা, আমি নিয়ত করলাম যে দুই রাকাত জুমার নামাজ আদায়ের মাধ্যমে আমার উপর অর্পিত জোহরের চার রাকাত ফরজের জিম্মাদারি থেকে আমি যেন মুক্ত হতে পারি। এ হলো ওই নিয়তের অর্থ। তো এই আরবি নিয়ত ফরজ নয় ঠিক, কিন্তু এই আরবি নিয়ত যখন বলতে যাইবে তখনই, নিয়ত মানে মনের ইচ্ছা, যখন বলতে যাইবে মুখে তখনই কথাটা মনের মধ্যে আসবে। সেই হিসাবে এই নিয়ত মুখস্থ করা বা বলাটা আগের আলেমরা যে শিখাইছে ওনারা কিন্তু বুঝি শুনিয়ে শিখাইছে। এখন আমরা দুর্ভাগারা জঙ্গল তো মারতাম হারিয়ে না, পাট গাছা দুগা সাইড গিয়া ওই হেগুন মারানোর তালে আছি, কড়া করি কয় এই সমস্ত নিয়ত টিয়ত এগুলি বেদাত, অথচ শাফি মাযহাবে এই নিয়ত সুন্নত, হানাফি মাযহাবে মুস্তাহাব। যাক, এরপরে হইল জুমার নামাজ ফরজ এই চার গ্রুপ ছাড়া। আবার জুমার নামাজ সহি হওয়ার জন্য কিছু শর্ত আছে, তার মধ্যে একটা হইল ইজনে আম, ব্যাপকভাবে সকল মুসলমানের জন্য এখানে উপস্থিতির অনুমতি থাকবে।
সেটা মিয়া বাড়ির মানুষ হোক আর ভুঁইয়া বাড়ির হোক, কেউ কথা কয় না। হ্যাঁ, আওয়ামী লীগ হোক না বিএনপি হোক না জামাত হোক, এত মুসলমান তো। সুতরাং যারা মুসলমান, এই এলাকার হোক আরেক এলাকার হোক, বাংলা পৃথিবীর আরেক প্রান্তের হোক, ইজনে আম থাকতে হবে, সাধারণ অনুমতি। কি অনুমতি কয় না? সাধারণ সকলের জন্য অনুমতি থাকবে জুমার নামাজে। যদি সকলের জন্য অনুমতি না থাকে যে ওই এলাকার লোকেরা এই মসজিদে আসতে পারবে না, এই বাড়ির লোকেরা এই মসজিদে আসতে পারবে না, এই দলের লোকেরা এই মসজিদে আসতে পারবে না, তাহলে সেখানে জুমা আদায় সহি হবে না। বাহিরে অনেক মতামত থাকতে পারে, এখানে আসার ব্যাপারে শর্ত একটা, সেটা হইল মুসলমান হওয়া। ওরা কয় না কি মুসলমান হওয়া। আপনি যেহেতু মুসলমান, welcome. এরপরে আরেকটা শর্ত হইল যে জমাত হইতে হইব। জামাত ছাড়া জুমার নামাজ হবে না। কি হওয়া লাগবে? জামাত হওয়া লাগবে। আপনি একলা একলা খুতবা দিলেন, একলা একলা জুমা পড়ে গেলেন, হবে না। জুমার নামাজ আদায় হইতে হইলে জমাতে পড়া লাগবে। জুমার খতিব, আমি যেখানে জুমা পড়াই লক্ষ্মীপুর এই সতেরো আঠারো বছর, আমারে নিয়োগ দিচ্ছে, দেওয়ার পরে আমি গেছি ইন্টারভিউ ছাড়া। তো আমারে খাদেমে কইলে, হুজুর আমি তো ইন্টারভিউ হয় না, মুসলিয়া কেউ কেউ কইলে যে সভাপতি সেক্রেটারি হুজুর নিয়োগ দিছে ইন্টারভিউ ছাড়া, এটা কেমন হইল? ওরা কইলে যে তো হেতার কথা তো ঠিক আছে, ইন্টারভিউ হয় না যেটা সত্য তো। তো পরে আমি জুমার আগে বয়ানে দাঁড়াইলাম, কইলাম যে আমার কোনো ইন্টারভিউ হয় নাই, ইন্টারভিউটা হইলে ভালো হয়তো, টিকলে টিকতাম, না হইলে একদিনে বাদ হয়ে যেতাম। তো যাই হোক, আপনারা ভয় করিয়েন না, আমি আলোচনা করবো, জুমার নামাজ পড়ামো, খুতবা পড়ামো, আপনারা চান যদি আপনাকে পছন্দ হয় তাইলে আপনারা আমার পিছনে নামাজ পড়বেন, আর পছন্দ না হইলে আমি চলে যাব, কোনো অসুবিধা নেই। আমার ইন্টারভিউ আজকে ধরে শুরু, তবে এই লোকে আপনাকেও ইন্টারভিউ, দোতরফা ইন্টারভিউ। আমি কোরআন হাদিস থেকে কথা কমো আর আপনাকে চেহারার দিকে চামো। যদি আমি কোরআনের কথা হাদিসের কথা কইলে আমাকে চেহারা কালা হয়ে যায়, তাইলে আমি মনে করবো এই লোক মুনাফেক, ওর মসজিদে আমার ইমামতি করা ঠিক হবে না। সুতরাং দোতরফা ইন্টারভিউ আজকে ধরে শুরু, আমারও ইন্টারভিউ, আপনাকেও ইন্টারভিউ। কথা বুঝো না? এই দোতরফা ইন্টারভিউর উপরে লক্ষ্মীপুরের ডিসি অফিসের দক্ষিণ পাশে যে মসজিদটা, ওখানে এই সতেরো বছর আমার ইন্টারভিউ অন চলতে আছে। দুইবার রাগ করি যাইতাম না কইছি, কমিটি মুসল্লিরা বাড়িতে আয়, ফল ফাঁকা লই আয়, মাপটাম চাই তো আবার নিচ।